এই জুস না ওখানটা বাবু, জুসটা জুসটা।
মেনুটা আজকে দেখে নাও। এই হলো পাঁচমিশালি তরকারি, নিম বেগুন, মাছের টক, এই যে ভাত।
হুম, পান্তা ভাত।
এবার খাওয়াটা শুরু করছি। নিম বেগুন দিয়ে প্রথমে শুরু করলাম। নিম বেগুনটা আমরা বাড়িতে খুবই খাই। দেখো, নিম পাতা দিয়ে শুক্তোও হয়, আমার যেটা খুব ভালো লাগে। সব জায়গাতে সব কিছু করা সম্ভব নয়, সেই জন্যে হয়ে ওঠে না।
হুম
অন্য বছর শিবরাত্রিতে বৃষ্টি হয়, ঠান্ডা পড়ে।
হুম
এবার বৃষ্টি হচ্ছে না, মেঘ মেঘ করেছে।
পুরো ভিডিওটা দেখো,
হুম
তখন মেঘ মেঘ করে যখন বৃষ্টি সকাল থেকে
লাইক করো, সাবস্ক্রাইব করো।
একটু বৃষ্টিটা হলে ঠান্ডাটা আরো একটু কমে যায়।
হুম
এখন তো গরম পড়াটাও খারাপ, ভালো না।
তেঁতুলের টক ভালো লাগছে না বুঝি?
হুম দারুণ।
এরকম করে করে খাচ্ছ
কীরকম করে?
না? ভালো লাগলে এরকম করে খায় লোক।
হুম।